অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে আমি আজ কিছু কথা বলতে চাই। কোটা বিরোধী আন্দোলনে আজ সারা দেশে প্রায় ছজন ছাত্রছাত্রী নিহত হয়েছেন। শত শত ছেলেমেয়েরা আহত হয়ে হসপিটালে চিকিৎসা নিচ্ছেন। কারো কারো অবস্থা খুবই মুমূর্ষু। আমি সারাদিনই লক্ষ্য করেছি অনেক অভিভাবকরাও তাদের সন্তানদের পক্ষে রাস্তায় নেমেছেন। আজকের আন্দোলনে ইন্টারমিডিয়েট কলেজ এবং স্কুলের ছাত্রছাত্রীরাও এই আন্দোলনে যোগ দিয়েছেন। একই সঙ্গে আইন শৃঙ্খলা বাহিনী তাদের নিরাপত্তা বজায় রাখার জন্য বিভিন্ন জায়গায় অবস্থান নিয়েছে। আমি সকালে অফিসের কাজে বের হয়ে অন্তত তেরোটি রাস্তায় ঘুরেছি, কোনো দিক থেকেই যেন আমি আমার কাঙ্ক্ষিত জায়গায় যেতে পারি না। অবশেষে সর্বশেষে একটা গলির ভেতর দিয়ে আমাদের গাড়িটা নিয়ে আমরা অফিসে পৌঁছাই। অনেক চড়াই উতরাই দশটার গাড়ি গিয়ে পৌঁছাই বিকাল, বিকাল বলবো না, দুপুর দুটোর পরে। তো এই অবস্থাতে আমি মনে করি দেশে কোনো স্বাভাবিক অবস্থা এই মুহূর্তে চলছে না। মাননীয় সরকারের কাছে আমার একটা অনুরোধ যে এই বিষয়টি নিয়ে যদি আমরা শুরুতেই বিভিন্ন পক্ষের উস্কানিমূলক বক্তব্যে গা না ভাসিয়ে এর একটা সলিউশন বা সমাধানের দিকে যাওয়া যেত, তাহলে এই প্রাণহানি এবং সারা দেশের মানুষের জনদুর্ভোগ এগুলো হতো না। এই তরুণ প্রজন্মের মনের মধ্যে নিশ্চয়ই ভালো কোনো ছবি প্রতিস্থাপিত হচ্ছে না। আমরা তরুণদের, শিশু কিশোরদের নিয়ে কাজ করি। আমরা বলতে চাই যে এই কিশোর শিশু মনে প্রাণে রাষ্ট্র, রাজনীতি এবং আমাদের নেতৃত্ব সম্পর্কে খুব ভালো ধারণা প্রতিস্থাপিত হচ্ছে না। সেই জন্য রাজনৈতিক নেতৃত্বকে আরও দূরদর্শিতার এবং আরও সহনশীল অবস্থানে যেতে হবে। রাষ্ট্র পরিচালনায় যেহেতু সরকার থাকে, তাই এ বিষয়ে উদ্যোগ যে যাই নিক না কেন সরকারই সর্বশেষ আশ্রয়স্থল। কাজেই আন্দোলনকারীরাও যেমন বেশ কিছুদিন যাবৎ কোনো ভাঙচুর ছাড়া, কোনো সহিংসতা ছাড়া আন্দোলন করে আসছে, সেই ধারা অব্যাহত রাখবেন এবং সরকার ও সরকারের পক্ষের যারা সহিষ্ণুতা দেখিয়ে এই আন্দোলনের একটা যৌক্তিক সমাধান করবেন বলে আমার বিশ্বাস। আমি মনে করি একজন সমাজকর্মী হিসাবে মুখ বন্ধ করে বসে থাকাটা আমার জন্য সম্মানজনক নয়।
এই আন্দোলনটি আমার মনে হয় রাজনৈতিক নেতৃত্ব আরও সুন্দরভাবে এটির সমাধান শুরুতেই করতে পারতেন। এখন এই আন্দোলনের পরিণতি আমরা দেখতে পাচ্ছি, বিভিন্ন রাজনৈতিক দল এটার সঙ্গে সংশ্লিষ্ট হওয়ার সুযোগ নিচ্ছেন এবং সবসময় প্রতিপক্ষ সে সুযোগ নেবে, এটি শেষ কথা। তাই পক্ষ এবং বিপক্ষ এত শক্তিশালী হয়ে উঠে আলটিমেটলি আমার কথা হচ্ছে যে দুপক্ষের মধ্যে মুখোমুখি অবস্থান নিলে কি দাঁড়ায়? প্রাণহানি, রক্তারক্তি, হানাহানি, সমাজের মধ্যে যে স্থিতিশীলতা, দেশের অবকাঠামো এবং অন্যান্য উন্নয়ন কার্যক্রম সেগুলো থেমে যাওয়া, এবং যেহেতু এটা শিক্ষার্থীদের আন্দোলন, তাই শিক্ষার্থীরা তাদের সিলেবাস এবং সেশন জটে পড়বে এবং শিক্ষাক্ষেত্রে আমাদের একটা নৈরাশ্য পরিস্থিতি তৈরি হয়ে গেলে সেটি কখনো আমরা সামনের দিকে যেতে পারবো না, আমরা অনেকটাই পিছিয়ে যাব। এই মুহূর্তে পেনশন স্কিম নিয়ে শিক্ষকরা, ইউনিভার্সিটির শিক্ষকরা তারা রাজপথে রয়েছে, তারাও ক্লাসে নেই। ছাত্রছাত্রীরাও কোটা নিয়ে রাজপথে রয়েছে, তারাও ক্লাসে নেই। দীর্ঘদিন যাবৎ এটা চলতে থাকলে আসলে কারো লাভবান হচ্ছে? আমি সরকারের কাছে অনুরোধ রাখব, এটি কি কোনো ধরনের কোনো পক্ষের ষড়যন্ত্র? আমাদের দেশের ভেতরে এই ধরনের হানাহানি, মারামারি এবং শিক্ষাকে বলা হয় জাতির মেরুদণ্ড, সেই মেরুদণ্ডটা যখন এইরকম আঘাতগ্রস্ত হতে থাকে তখন আমাদের ভাবতে হবে এই আঘাতগ্রস্ত হলে বেনিফিশিয়ারি কারা হচ্ছে তা নির্ধারণ করা। নিশ্চয়ই রাষ্ট্র পরিচালনায় দীর্ঘদিন সরকার এককভাবে পরিচালনা করছেন, তাই কারা কোন দিক কোন ফাঁক ফোকর দিয়ে কোন ছিদ্র দিয়ে তাদের স্বার্থ হাসিল করছে সেটি নিশ্চয়ই খুঁজে বের করতে পারবেন। আমি কোনো পক্ষে যে কথা বলবো না। যৌক্তিক কোটা আন্দোলন যদি সরকার মনে করেন যে তারা অযৌক্তিক কথা বলছে তাহলে ভিন্ন কথা। আর যদি সরকার মনে করেন যে এই ছাপ্পান্ন শতাংশ কোটা সেটি নিয়ে পর্যালোচনা করে একটা কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছানো যায়, তাহলে দুপক্ষ একটু টেবিলে বসা উচিত। আজকে সর্বশেষ বলি, যে ছেলে মেয়েগুলো তাদের প্রাণ হারালো, যে আন্দোলনেই হোক না কেন, সেই আন্দোলনে তাদের বাবা মার কোল খালি হলো, ফুটফুটে এই ছেলে মেয়েগুলোর ভবিষ্যৎ নষ্ট হলো, তা তাদের জীবনে অনেক স্বপ্ন ছিল সেগুলো কবরের মাটির সাথে মিশে গেল। সঙ্গে সঙ্গে আপনি জানেন যে একটা পরিবার তার স্বজনদের হারালে কতটা কষ্ট হয়, ব্যথা লাগে। একটা বাপ মা তার সন্তানকে তাদের জীবদ্দশায় হারালে কী ধরনের পরিস্থিতি তৈরি হয়। আমি সেই সব পিতামাতাদের আহাজারিও দেখেছি যে তারা বুক চাপড়ে কাঁদছে। মাননীয় প্রধানমন্ত্রী, আপনিই পারেন সর্বশেষ যে কোনো পরিস্থিতির মোকাবেলা করতে। আপনার একটি নির্দেশই সব উত্তাল পরিস্থিতিতে সমাধান দিতে পারে। কে কি বলল, কে কোন পরামর্শ দিল, সেটি পর্যালোচনা করে আপনি অতি দ্রুত মানুষের জন্য, দেশের শান্তির জন্য উদ্যোগ নিন। একমাত্র আপনার উদ্যোগেই এই পরিস্থিতির মোকাবেলা করা সম্ভব, অন্যথায় এই পরিস্থিতি আউট অফ কন্ট্রোল এবং জনজীবনের দুর্ভোগের চেয়েও বড় প্রাণহানির সংখ্যা বেড়ে যাবে।